আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। কিতাবের মধ্যে সাধু ভাষায় লেখা আছে, যার কারণে আমরা সাধু ভাষায় বলি। অনেকেই মনে করেন যে আমরা এখনও ব্যাকডেটেড বা এখনও পিছনের জামানায় পড়ে আছি, বিষয়টা তা নয়। সাধু এবং চলিত ভাষা যেহেতু আমাদের দেশে চলমান, তো যেহেতু বইটা সাধু ভাষায় লেখা হয়েছে এই জন্য আমরা সেভাবেই পড়ার চেষ্টা করি। আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা জানব কোরবানি। কুরবানি সংক্রান্ত যতটুকু ব্যাখ্যা আছে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ইহা যাবতীয় চিন্তা মুক্তি এবং বরকত প্রকাশের সুসংবাদ। যেহেতু আল্লাহ তাআলা ফরমান, ওয়াবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন ওয়াবারাকনা আলাইহি ওয়া আলা ইসহাক। আমি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে সুসংবাদ দিয়েছি ইসহাকের, যিনি সৎকর্মীদের মধ্যে একজন নবী ছিলেন, এবং তাহাকে ও ইসহাককে বরকত দান করেছি। সূরা সাফফাত আয়াত নাম্বার একশত বারো। স্বপ্নে কোরবানিকারের স্ত্রী যদি গর্ভবতী হয় তবে তাহার নেক পুত্র সন্তান জন্মগ্রহণ করিবে। যদি কেউ উট, গরু, ছাগল, মেষ কুরবানি করতে দেখে তবে সে গোলাম আজাদ করিবে। যদি স্বয়ং কোনো গোলাম কুরবানি করিতে দেখে তবে সে মুক্তি পাবে। যদি কোনো কয়েদি কোরবানি করিতে দেখে তবে মুক্তি পাবে। ঋণী দেখিলে ঋণ পরিশোধ হইবে, ফকির দেখিলে ধনী হইবে, ভীতু দেখিলে ভয় দূর হবে, নিরাপত্তা পাবে। যে হজ করে নাই এমন ব্যক্তি দেখিলে হজ করিবে, যোদ্ধা দেখিলে সাহায্যপ্রাপ্ত বিজয়ী হইবে, চিন্তিত দেখিলে চিন্তা দূর হবে। যদি কেউ লোকদের মধ্যে কুরবানির মাংস বন্টন করতে দেখে তবে সে যাবতীয় চিন্তা মুক্ত হবে এবং ইজ্জত সম্মান লাভ করবে। যদি কেউ কুরবানির জানোয়ার হইতে কোনো কিছু চুরি করিতে দেখে তবে সে আল্লাহর উপর মিথ্যা অপবাদ রটাবে। কেউ বলেন যদি কোনো রোগী কোরবানি করতে দেখে তবে ইহা তাহার মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। আবার কেউ কেউ বলেন যে সে আরোগ্য লাভ করবে। দুই ধরনের কথা এখানে রয়েছে। ঈদুল আজহা বা কোরবানির দিন স্বপ্ন দেখা অতীত আনন্দ ফিরিয়ে আসা এবং ধ্বংসের হাত হইতে বাঁচিয়া যাওয়ার আলামত। কেননা এই দিনেই জবহের হাত হইতে ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম মুক্তি পান এবং তাহার ফিদিয়া দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, সামনে যেহেতু কোরবানির ঈদ আসতেছে, তো এই ভিডিওটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমরা নিজেরা উপকৃত যদি হয়ে থাকি অপরের নিকট শেয়ার করে দেব। আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেল নাম হুবহু একই নামে আমরা একটা পেজ খুলেছি, আমাদের পেজটাও ফলো করবেন। সকলে ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আপনাদের পরামর্শ থাকলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।